যেটুকু কাজ করতে পারবেন না সেই কাজগুলো করতে হবে সেই দলগুলোই যদি অন্যান্য হবে আমি সবার কাছে বলি আপনাদের মাধ্যমে ভালো দেশ যদি করতে চান তাহলে ভালো সরকার লাগবে ভালো সরকার যদি দেখতে চান তাহলে ভালো দল লাগবে ভালো দল যারা জনগণের সমর্থন পেয়ে ভোট পেয়ে সরকার গঠন করতে পারবে তারা কথা বলছে কিন্তু ক্ষমতায় করে না সেই দল দল কি আর নাই আমি জনগণকে বলব আজকের দিনে এই যে এখন যারা সরকার আছে

যা যা সিদ্ধান্ত করেছে করে এর কথা ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শ মতো দেখতে হবে তাহলে জেনে রাখেন তার বিরুদ্ধে বাংলার দরিদ্র দান সাধারণ মানুষ আন্দোলনে নামতে বাধ্য